বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজাই এফ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি দশ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দত্তপাড়া মহল্লার মেইন রোড। এই দত্তপাড়া মহল্লার মেইন রোড অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সরাসরি এই এভিনিউ ষাট ফিটের রাস্তাটি আপ টাউন উত্তরা ভিউ পার দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আশা করি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যাতায়াত করতে পারবেন। এই এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে এই যে একটি এল চিহ্ন এবং এই যে পাশে একটি এল চিহ্ন এবং এই যে এই পাশে বাউন্ডারি লাস্ট কর্নার এবং এই যে পাশে একটি এল চিহ্ন। এখানে পাঁচ কাঠা করে দুইটি প্লট, দশ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, এখান থেকে পাঁচ কাঠার জমি ভেঙে বিক্রি হবে না। এখান থেকে জমি ক্রয় করতে হলে দশ কাঠা জমি ক্রয় করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন, যার কারণে এখানে একদম অরিজিনালি লাল মাটির জমি দেখতে পাচ্ছেন। এই যে একটি এল চিহ্ন এবং এই যে পাশে একটি এল চিহ্ন এবং বাউন্ডারি লাস্ট। এই প্লটটি পাঁচ কাঠা এবং পাশের প্লটটি পাঁচ কাঠা। এখানে সর্বমোট দশ কাঠা প্লট রয়েছে, দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই এই প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি প্লট। জমিটির কাগজ সম্বন্ধে যদি বলি, জমিটির কাগজপত্র একদম fresh, C S, S A, R S এবং বিআরএস সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এফ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দশ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এরকম ভিআইপি এরিয়ার ভিআইপি লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে ভিআইপি এরিয়াতে দশ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে দশ কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা চৌত্রিশ লক্ষ টাকা, প্রতি কাঠা চৌত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।